আসসালামু আলাইকুম, কার কি অবস্থা?
আর
আর বামে শ্যামলী, ডাইনে আগারগাঁও।
ইয়েন
নতুন সাইকেল চালিয়ে যাই মাই গাজীপুর সাতাইশে।
তাই
তাই আর দেরি না করে শাসা করি রওনা দিছি গাজীপুরের উদ্দেশ্যে।
হিয়েনে কিল্লে যাইতেছি
কেন যাইতেছি, বিস্তারিত থাকছে ভিডিওর শেষে।
তো যাই হোক,
কইতে না কইতে মহাখালী পুরাতন বিমানবন্দরকে পিছনে ফেলে মহাখালী ফুট ওভার ব্রিজের নিচে হালকা একটু কাটিং ম্যাটিং করে গাড়ির জাম থেকে বের হয়ে রওনা দিছি গাজীপুর সাতাশে যাওয়ার উদ্দেশ্যে।
আইএলআইসি সে
সাইকেল চালাইতে চালাইতে এত পরিমাণ ক্লান্ত হয়েছি যেটা করে বলে বুঝতাম হাইতাম না। একদিকে গরম, অন্যদিকে ধুলোবালু, সব মিলিয়ে দুর্বল হয়ে পড়ছি। আরো হাল ছাড়া যাইতো না, সাতশো মধুর তেরো নদী হার করে হইলো গাজীপুর পৌঁছাইতে হইব। তাই কোনো দিকে না তাকায় দ্রুত গতিতে ছুটছি গাজীপুরের উদ্দেশ্যে। এমন হাইওয়ে রোড দিয়ে সাইকেল চালিয়ে যাইতো কলেজে লাগে। হেঁটেলে বললি ডাইনে না যাই রং সাইডে সাইকেল চালিয়ে যাইতেছে দ্রুত গতিতে। মহাখালী বনানী কোনো বৃষ্টি দেয় নই, এয়ারপোর্ট না আইতেই বৃষ্টি। তাই সাইকেলটা এক জায়গায় রাই আবার রওনা দিছি গাজীপুরের উদ্দেশ্যে।
টি
বৃষ্টির ভয়ে এত পরিমাণ সাইকেল জোরে চালে যাইতেছে যেটা আনো করে বলে বুঝাইতাম হাইতাম না। যাই হোক, এত পরিমাণ সাইকেল জোরে চালাইছি দশ মিনিট না যাইতেই আইএলআইসি আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুরে যা আমার এত পরিমাণ রাস্তা ভাঙ্গা যেটা আনো করে বলে বুঝানো যাইতো না। তাই কাটিং মাটিং করে যেদিকে ফাঁকা আইতেছে সেদিকে ছুটতেছি গাজীপুর সাতাইশে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা এত পরিমাণ ভাঙ্গাচুরা, সাইকেল টকি হাঁস ফুট উপরে উঠে। যাই হোক, ভাঙ্গাচুরা হার করে গাজীপুরের ভিতরে ঢুকি পড়ছি। ছয় সাত ঘন্টা চালানোর পরে এত পরিমাণ দুর্বল হয়েছি সেটা আপনারা মুখের দিকে তাকালেই বুঝতে পারবেন। ওই দিন আবার ছিল শুক্রবার, জুমার নামাজের আজান দিছে, সাইকেল এক জায়গায় রেখে তালা মেরে থুইছি। তুই এই অজু দাস কইরা দুই রাকাত নামাজ আদায় করে নিছি। নামাজ শেষ দিয়ে সাইকেলটা নিয়ে আবার রওনা দিছি গাজীপুর সাতাইশ জমজম টাওয়ারের উদ্দেশ্যে। গাজীপুর সাতাইশে এত পরিমাণ বৃষ্টি হয়েছে সব রোড গ্যাস ডুবে গেছে। ঘটনা সূত্রে জানা যায় হালকা একটু বৃষ্টি হইলে এমন পরিস্থিতিতে পড়তে হয় তাদের। যাই হোক, অবশেষে সাত সমুদ্র তেরো নদী হার করে আইএলআইসি জমজম টাওয়ারের পাশে যে ভাইয়ের সাথে দেখা করতে আসি সে ভাই আমারে রিসিভ করছে। ভাইদের বাসায় গিয়ে খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিছি ভিডিও বানানোর উদ্দেশ্যে। শুটিং করার লাই অটোলারে পঞ্চাশ টাকা ভাড়া দিয়ে আইএলআইসি শুটিং স্পটে। শুটিং এর মধ্যে একজনে কানা সাজে, একজনে বালা সাজে, কানা কানা হরি বালা গাই হরি গেছে। এনে হালকা একটু শুটিং মুটিং করে আবার রওনা দিছি কাশফুল বাগানে যাওয়ার উদ্দেশ্যে। আদি যুগের মুরব্বিরে কই গেছিল কানারে কখনো পথ দেখাইতে না, দেখালে কানার অবস্থা হবে সেম এরকম।
নাই।
যাই হোক, শতানি বদমাশি করে শুটিং মুটিং শেষ করে হালকা করে একটু ফানি ভিডিও করে রওনা দিছি আবার শ্যামলী যাওয়ার উদ্দেশ্যে। যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু।